আজ একই দিনে দুটো ভিডিও বানালাম, মানে দুটো ব্লগ ভিডিও বানালাম। এরকম খুব রেয়ার কেসই হয়, কারণ বোনের বিয়ের সময় বানিয়েছিলাম আর খুব কমই করি একদিনে দুটো ভিডিও। আজকে দুটো কন্টেন্ট, দুটো ভিডিও, তবে আগে পিছে যাবে, কোনটা আগে যাবে কোনটা পরে যাবে সেটা জানি না, যেটার আগে এডিট হবে সেটাই আগে যাবে। যাই হোক, আজকে আমরা চলে এসেছি ভদ্রেশ্বর মেলাতে। হ্যাঁ, ভদ্রেশ্বরের সম্প্রীতি মেলা। এটা তিন তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত হবে, মানে এগারো দিন ব্যাপী এই মেলা হবে। আর এই নিউ ব্যারাকপুরের পুষ্প মেলা দেখলে কি আর ভদ্রেশ্বরের পুষ্প মেলা দেখতে ইচ্ছা করে? না না, নিউ ব্যারাকপুরের পুষ্প মেলা সেই যে কবে দেখেছি, বিগত সাত আট বছর হয়ে গেছে, তার আগে দেখেছি। বেশ অনেক বছরই পুষ্প মেলা আমার দেখা হয়নি। যাই হোক, যাওয়া হয় না, থাকাও হয় না, তো সেই কারণে তাই ভদ্রেশ্বরে এই পুষ্প মেলা কয়েক বছর ধরে হচ্ছে। তবে গত বছরের থেকে এবছর পুষ্প মেলাটা বেশ ভালো হয়েছে। না না, গত বছরও ভালো হয়েছিল, তবে লাইটগুলো না তলা থেকে যে লাগানোর ব্যাপারটা সেটা ছিল না। লাইটের কমিউনিকেশন যদি সুন্দর না হয় তবে মেলা দেখতে ভালো লাগে না। যেমন ধরো গাঁদা ফুলের মধ্যে হলুদ ফুল লাগালে কেমন হয়, হলুদ লাইট মানে হলুদ ফুলের সাথে হলুদ লাইট লাগালে কেমন হয়। এবছর প্রচুর গাঁদা ফুল এসছে। আমার বোনকে বলেছিলাম নিউ ব্যারাকপুরের একটু পুষ্প মেলার ভিডিওটা করে দিবি, বলেছিল করে দেবে, তারপরে আর ও সম্ভব হয়নি। যাই হোক, তো আক্ষেপ না রেখে চলে গেলাম ভদ্রেশ্বরে পুষ্প মেলা প্রদর্শন দেখতে। যাই হোক, দেখতে থাকো তোমরা পরপর। আর এই রাইডটা বাচ্চা থেকে বুড়ো সবাই চড়তে পারে, ভীষণ ভালো রাইড, কোনো কষ্ট নেই, কোনো ঝক্কি নেই। আর নিউ ব্যারাকপুরের থেকে তো ভদ্রেশ্বরের সুভাষ ময়দান অনেকটাই বড়, বুঝলে দর্শক বন্ধুরা। তো দেখো কত কত ফুল, এবছর প্রচুর চন্দ্রমল্লিকা আর প্রচুর তোমার গাঁদা ফুল এসছে, প্রচুর গাঁদা ফুলের সমাহার। এই দেখো খুব সুন্দর লাগছে বলো, মানে সিনেম্যাটিক শট যদি নেওয়া যেত খুব ভালো হতো আর কি। তবে আজকে এতটাই ভিড় হয়েছে, লোকে বিরক্ত বোধ হচ্ছে এই ভিডিও করছি। কত মানুষ যে প্যাক দিচ্ছে, হ্যালো ব্লগার ব্লগার ব্লগাররা চলে এসেছে। আচ্ছা বলি, যারা প্যাক দেয় তারা কি ব্লগ ভিডিও দেখে না? ব্লগ ভিডিও যদি নাই দেখতো তাহলে এইটা যে আমি ব্লগ ভিডিওই করছি তার আইডিয়াটা আসলো কোথা থেকে? তবে কথায় আছে জানো তো, দুনিয়া ভোগতে রাহে আর তুম খুদ কা কাম করতে রহো। মানে হাজার কুকুর হাজার রকম কথা বলবে, তোমার কি আর সেটা কান দিলে চলবে? তোমার কাজটা তোমাকে ভালোভাবে করতে হবে।
লক্ষ্য স্থির রাখতে হবে, তাহলেই হবে। দেখো, আজকে যদি আমি ওই ছেলেপেলেদের কথা শুনে ভিডিও করাটা যদি লজ্জায় বন্ধ করে দিতাম, তাহলে কি আর তোমরা এত সুন্দর ব্লগ দেখতে পারতে বন্ধুরা? যাই হোক, এটা শুধু তোমাদের জন্যই কি তো তৈরি করা। কখনো সখনো আমিও অন্য মোবাইল থেকে আমার নিজের ভিডিওই দেখি, আমার ভালো লাগে। যেই সব ভিডিওগুলো ট্রাভেলিং ব্লগ বা এইরকম ব্লগ, তো সেই সব ব্লগ দেখতে তো আমার ভীষণই ভালো লাগে। দেখো, এই সব জায়গাগুলোতে গ্যাপ গ্যাপ বেশি হয়ে গেছে, মানে যদি একটু ঘন হতো তাই। আর কিছু কিছু ফুল শুকিয়ে গেছে জানো দর্শক বন্ধুরা। বিষয়টা হচ্ছে জল কি দেয় না। যাই হোক, এরা পৌরসভার সব কর্মীরা বসে আছে, হয়তো পৌরসভার কর্মী, মেবি, আমি অতটা জানি না। তো এখানে বনসাই গাছগুলো রয়েছে, তবে সাজানো সেট আপটা খুব একটা ভালো হয়নি। যেখানে ফুল, প্রচুর ফুল, গাদা গাদা ফুল, আবার যেখানে ফাঁকা তো সেখানে ফাঁকা ফাঁকা। তবে প্রত্যেক বছর এই সিঁড়ির এই ধাপগুলোতেই বনসাই গাছগুলো কিন্তু রাখে। আর এত ভিড় হওয়ার কারণ তোমরা সবাই জানো, কেউ রিল করছে, যদিও বা রিল এখন ভালো হবে না এত ভিড়ের মধ্যে। আরে বাবা, ভিডিওটা করে রেখে অনেক সময় রিল তৈরি করতেই পারে। কেউ আবার ফটো তুলছে, কেউ আবার ভিডিও করে রাখছে, ফেসবুকে আপলোড দেবে। তো এইসবের জন্য ভিড়টা বেশি। গাঁদা ফুলগুলো তো ভীষণই ভালো লাগছে, এত সুন্দর হয়েছে, পুরো থোকা থোকা। মানে বাঁ দিকে হচ্ছে বনসাইয়ের বাগান আর ডান দিকে হচ্ছে থোকা থোকা ফুল। একটা বাচ্চা ছেলে জিজ্ঞাসা করছে, তার মতন বয়সে এই প্রশ্নটা আমাদের মনেও আসতো যে মা মা এই যে পুষ্প মেলাটা হবে, এরপর ফুলগুলো গাছগুলো কি হবে? তখন তার বাড়ির লোক বলছে, মানে বাচ্চাটা দিদি বলছে যে এটা আবার বাড়ি চলে যাবে, যাদের বাড়ি তাদের বাড়ি চলে যাবে। তখন ছেলেটার মনে এত প্রশ্ন, বলছে যে দেখো গোলাপ ফুলটা কতটা সুন্দর, কি ভালো লাগে, আমার গোলাপ ফুল খুব সুন্দর লাগে, তাই আমি একটু ক্লোজে গিয়ে দেখাচ্ছি। আচ্ছা, যে কথাটা বলি, তখন তার দিদি বলছে বাড়ি চলে যাবে তো। তখন বলছে তাহলে বাড়ি তাদের গাছ তারা কেন মেলায় দিল? তখন আমি বাচ্চাটাকে বললাম, শোনো, বিষয়টা হচ্ছে তুমি সারা বছর যত্ন আত্তি করে একটা গাছকে বড় করছো। একটা গাছ মানে একটা শিশু, সেই একটা শিশুকে যেরকমভাবে লালন পালন করে বড় করতে হয়, একটা গাছের পিছনেও মানুষের সেই রকম পরিশ্রম দেয়। তো সেই পরিশ্রম দিয়ে তুমি বড় করছো, তোমার গাছ ফল দিচ্ছে বা ফুল দিচ্ছে, সুন্দর লাগছে দেখতে, এবং সেটা তুমি প্রতিযোগিতায় এখানে নিয়ে এসছো, এবং সেটা এগারো দিন ধরে মানুষকে শোভা দেবে আর তুমি সেটা দেখে আনন্দ পাবে, আর পৌরসভার লোকরা সেটা দেখে পুরস্কার দেবে। প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, বিশেষ পুরস্কার, চতুর্থ পুরস্কার, এইরকম পুরস্কার দেবে। তো তোমার কি মনে হলো, তারা বাড়ি নেবে না? তারা এই এগারো দিন কম্পিটিশনের পরে তারা বাড়ি নিয়ে যাবে। তোমার যদি কখনো মনে হয় যে তুমিও এরকমভাবে গাছ লালন পালন করতে পারবে এবং কম্পিটিশানে এই গাছগুলোকে রাখবে, গাছ হতে পারে বিভিন্ন শাকসবজির ফল গাছ, ফুল গাছ, যেরকম বিভিন্ন গাছপালা হতে পারে, বুঝতে পেরেছো? মানে দেখতে পাচ্ছ, আইডিয়া নিতে পারছো কীরকম কী, কিন্তু প্রচুর পরিশ্রম আছে। পোকা লেগে যাতে না যায় সেই বিষয়টা তোমাকে লক্ষ্য রাখতে হবে, তোমাকে ভালো করে সার দিতে হবে। বললো তাহলে তো প্রচুর পরিশ্রম, প্রচুর খাটনি। বললাম তা তো আছে। তো যাই হোক, এইসব বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করতে করতে সবজির কাছে চলে এসেছি গো। সবজিগুলো দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে বলো? সত্যি কথা বলতে সবজি দেখলে লোভ আসে না? কার কার আসে বলো? প্রচুর গাঁদা ফুল ফুটেছে দেখেছো? এগুলোকে মোরগ ফুল বলে বোধহয়। তো যাই হোক, গাছগুলোর পাশে যদি ফুলগুলোর কী কী নাম আছে মানে লিখে রাখা যেত, তাহলে মাদেরও আইডিয়া হতো এবং বাচ্চাদেরও বুঝিয়ে দিতে পারতো, বা বাচ্চারা নিজেরাই মনে রাখতে পারতো। যাই হোক, এগুলো যেহেতু গাছের নাম পাশে পাশে লেখা নেই তাই, তবে যাদের গাছ তাদের নাম কিন্তু লেখা রয়েছে, সেইটা ভুল হবে না। পৌরসভারও ভুল হবে না, যাদের গাছ তাদেরও ভুল হবে না, আর ভুল হওয়ার কথাও না, কারণ তারা খুব প্রচুর কষ্ট করে এই গাছটাকে লালন পালন করে বড় করে। দেখো ওইটুকু গাছে কি সুন্দর লাউটা ঝুলছে, এটা তো কমলা লেবু গো। আর এরপরে বেগুন আছে, বাতাবি লেবু আছে, কোনো বাতাবি লেবু একটু সবুজ সবুজ হলুদ হলুদ, কোনোটা আবার প্রচণ্ড হলুদ। আর এই ডালিমগুলো দেখে তো আমার ভীষণই লোভ আসছে। বাজারে ডালিমের কত দাম বলো, ডালিম বলো বেদানা বলো, প্রচুর দাম তাই না? আর ওই পাশে আছে টমেটো, কুল। তো ভীষণ ভালো লাগছে আর কি দেখতে। প্রচুর মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মানে দেখতে দেখতে থমকে দাঁড়িয়েই যাচ্ছে। তবে এই মেলায় এসে বুঝতে পারলাম সবাই যে ভদ্রেশ্বরে, দেখো কামরাঙাগুলো কত ভালো লাগছে, সবাই যে ভদ্রেশ্বরের বাসিন্দা তা কিন্তু নয়, ভদ্রেশ্বরের বাইরে থেকেও প্রচুর মানুষ আগত হয়েছে। যাই হোক, এরকম ফুলের মেলা দেখতে কার না ভালো লাগে। আমার জীবনে প্রথম পুষ্প মেলা দেখা সেটা হচ্ছে মধ্যমগ্রামে। আমার মেজমাসির হাত ধরে আমি প্রথম পুষ্প মেলা মধ্যমগ্রামে দেখতে গেছিলাম। তখন কতই বা বয়স হবে, প্রচণ্ডই ছোটো, মাসির ছেলে আর আমি গিয়েছিলাম। গিয়ে তো আমি অবাক, মানে আমি আসতেই চাইছিলাম না, অবাক দৃষ্টিতে, কারণ আমার জীবনে এটা প্রথম অভিজ্ঞতা। মাসির ছেলে তার আগেও অভিজ্ঞতা লাভ করেছে। তো যাই হোক, মেজমাসির সাথে অনেক জায়গায় ঘুরেছি।
সেটা মিথ্যে কথা বলবো না, অনেক জীবনে অনেক অভিজ্ঞতাই হয়েছে। তারপরে তো আমাদের নিউ ব্যারাকপুরে পুষ্প মেলা হলো গো। পুষ্প মেলা বোধ হয় চুরানব্বই কি পঁচানব্বই সাল থেকে নিউ ব্যারাকপুরে হচ্ছে। আর এই যে ভদ্রেশ্বরের মেলাটা দেখছো, এটা বত্রিশতম সম্প্রীতি মেলা। সম্প্রীতি মানে মানুষের সাথে মানুষের মিলন। মেলা মানেই তো মিলন, সম্প্রীতি বজায় রাখা মানে সুন্দরভাবে সম্পর্ক বজায় রাখা এই মেলার মাধ্যমে। আচ্ছা, এই মেলায় কত মানুষের সাথে কত মানুষের মিলন হয় না? মেলাকে তো আমরা মিলন ক্ষেত্রও বলতে পারি, বলতে পারি কি? মেলা অবশ্যই মিলন ক্ষেত্র। তো আমার কথা শুনতে শুনতে তোমরা কিন্তু এই চেরি টমেটোগুলোকেও দেখছো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। পুরো ভিডিওটাকে সুন্দরভাবে তোমাদের সামনে পরিবেশন করেছি। যারা কিনা বড়রা ঘরে আছো, পুষ্প মেলা দেখতে যেতে ইচ্ছা করে না, ঠান্ডায় হাঁটুতে ব্যথা, তারপরে ধরো যেতে ইচ্ছে করে না বয়সের কারণে, কারণ বার্ধক্যজনিতর জন্য মানুষের অনেক ইচ্ছে মরে যায় শরীরের কারণে, তারা কিন্তু ঘরে বসে মোবাইলের অ্যান্ড্রয়েড মোবাইলটা হাতে নিয়ে বেঙ্গলি ব্লগারের মৌমিতাকে দেখতে পাচ্ছ। স্ক্রিনের সাথে সাথে তোমরা সুন্দর করে পুষ্প মেলাটাকেও দেখতে পাচ্ছ, উপভোগ করতে পারছো। শুধু পুষ্প কেন, সবজি মেলাও তো আছে। তো যাই হোক, দেখেছো কত গাদায় এসছে, বাপরে বাপ! আর ভিড়টা দেখেছো? এই ব্যাগের দোকানে গো আড়াইশো টাকারও ব্যাগ বিক্রি হচ্ছে, আবার একশো টাকারও ব্যাগ বিক্রি হচ্ছে। তারপরে মেলায় যা ঘটনাটা ঘটলো সেটা তোমাদের কি বলবো। মেলায় মারপিট হয়ে গেল একটা পুরুষ মানুষের সাথে মহিলার। আচ্ছা, পুরুষ মানুষ বলে মহিলাদের গায়ে হাত দিতে পারে না, কিন্তু একটা মহিলা, হ্যাঁ দর্শক বন্ধুরা, পুরুষ মানুষরা মহিলাদের গায়ে হাত দিতে পারে না, কিন্তু একটা মহিলা পুরুষ মানুষের গায়ে হাত না দিতে পারলেও তার দোকানকে লণ্ডভণ্ড করে দিতে পারে। হতেই পারে কোনো মানুষের ভুল বোঝাবুঝি বা ভুল হতেই পারে, সেটা মুখেও সলভ করা যায়। তার জন্য তার রাগের প্রতিফলন কি তার ব্যবসায় ক্ষতি করে দেয়া? হ্যাঁ দর্শক বন্ধুরা, প্রথম থেকে আমি জানি না বিষয়টা কি হয়েছে, তবে মেলায় হয় এরকম ভুলভাল হয়। এই যে এই হরেক মালের দোকানটাতেই গো, ভদ্রমহিলা দোকানে সব কিছু জিনিসপত্র উলট পালট করে দিল। ধরো সেখানে যদি মানুষটার জিনিসপত্র ভেঙে যেত, মানুষটার ক্ষতি হয়ে যেত, যে মানুষটা ব্যবসা করছে তার ক্ষতি হয়ে যেত। তাই আমি বলবো মুখে জিনিসগুলো সর্ট আউট করে নেওয়াটাই ভালো, তাই না? কারো ক্ষতি না করাটাই ভালো।
কারণ তোমার রাগের প্রতিফলন এটা এই নয় যে তোমার রাগ হতেই পারে, তার মানে এই নয় যে তুমি হরেক মালের দোকানের সমস্ত জিনিস উলট পালট করে দেবে, এটা কখনোই কাম্য নয়, তাই না? ওই ভদ্রমহিলার সাথে তার মেয়েও ছিল, বাচ্চা মেয়েটি। বাচ্চা মেয়েটি কী শিক্ষা নিল? যে মা গুন্ডাগিরি করে রাস্তায় বেরিয়ে। আরে বাবা, বাচ্চা মেয়েটাও তো ওটাই শিখছে, এরপরে বাচ্চা মেয়েটাও করবে। ও আমি মানছি, আমি জানি না কার দোষ কার গুণ, তবে এই দোকানটায় আমি গিয়ে খেলার চেষ্টা করেছিলাম। না না, তবে পয়সা দিয়ে খেলিনি, প্রথমে খেলাটাকে বোঝার চেষ্টা করলাম। আরে চিটিংবাজি করে গো, আমাকে এই দোকানদার সরিয়েই দিল। আমি বললাম কেন দাদা, আমি না খেলি, আমি তো দেখতে পারি, না খেললে সরুন ভাই। আমি বললাম ঠিক আছে, আমি খেলাটাকে বুঝি, তারপর তো খেলবো। খেলার নিয়ম হচ্ছে এই যে দেখো, রোটেশনালি নাম্বারগুলো লেখা আছে, এবার নাম্বারগুলো যোগ হবে, সেই যোগফলে তোমার গিফট যদি থাকে তাহলেই পাবে। তবে দেখো এক থেকে পাঁচ সংখ্যা পর্যন্ত আছে, সেই পাঁচ সংখ্যায় ধরো কারোর বল দুই দুই চার হলো, কারোর এক হলো, কারোর পাঁচই হলো, ঠিক আছে, থাকে তো পাঁচটা বল, তাতে কি উনতিরিশ তিরিশ এটা কি কখনোই সম্ভব? আমি তো জায়গায় বসে যোগটা করে নিলাম যে কখনোই সম্ভব না ওই উনতিরিশ তিরিশ কিংবা তেতাল্লিশ এইসব সংখ্যা যাওয়া। তো কুড়ি টাকাটা বেকার আর নষ্ট করলাম না। অনেকে হচ্ছে পায়নি পুরস্কার, জাস্ট ফান করার জন্য খেলতে গেছে। একটা ভদ্রমহিলা পেয়েছে ঝুড়ি, সেই ঝুড়ি পেয়ে সে কী খুশি কী খুশি প্রণাম করছে, মানে পুরস্কার জেতার মতন। আর এই জায়গাটা রয়েছে সেলফি জোন, যেখানটায় কিনা সব মানুষের ফটো তোলার ভিড় দেখতেই পাচ্ছ। তবে এখানে আরেকটু বেশি লাইট দিলে মানুষের ফটোগুলো ভালো আসতো। তো যাই হোক, সবাই বাচ্চা থেকে বুড়ো দেখতেই পাচ্ছ, প্রত্যেক বছর এখানে করে। তবে হ্যাঁ, এবছর লাইটিংয়ের ওই যে জোনটা, সেলফি জোনটা, সেটা আর এবছর ছিল না। আর বাঁদিকে দেখছো, বাঁদিকে বাংলার ঘরে ঘরে মেয়েরা তাদের বাড়িতে সেই যে সমস্ত জিনিসপত্রগুলো বানায়, ঠিক আছে, তো সেইগুলোই তারা স্টল দিয়েছে। এই মেলায় কি বিক্রি হচ্ছে না তোমরা বলো? পিঠে আছে, চপ আছে, জামা কাপড়ের দোকান আছে, কাল্লন গদি আছে, তারপরে এই দেখো এই যে জামা কাপড়ের দোকান যেটা বলছি না আর কি, সেটা আছে, মোমোর দোকান আছে, তারপরে পটেটো ফ্রাইয়ের দোকান আছে, মো তারপরে ফুচকা, তারপরে চাউমিন, রোল, আলমারি, এই দেখো আলমারি বিক্রি হচ্ছে।
আলমারি, জুয়েলারি, হ্যাঁ, স্কুলের অ্যাড দেওয়া, সমস্তটা আছে। কারণ নিউ ব্যারাকপুরের ওই চিত্তরথ মাঠের থেকে এই ভদ্রেশ্বরের সুভাষ ময়দানটা যে অনেক বড়। গাড়িও বিক্রি হচ্ছে। তবে আমার মনে হয় না মেলা থেকে কেউ গাড়ি কেনে, কোনো দিন আমি দেখিনি, কোনো মেলাতেই দেখিনি। তবে হ্যাঁ, গাড়ি সম্বন্ধে হয়তো আইডিয়া হয়। এটা হচ্ছে গেস্ট রুম, দেখতেই পাচ্ছ কাতারে কাতারে মানুষ, মানে হাঁটা যাচ্ছে না আর কি, এতটাই ভিড় হয়েছে না। তবে ঠেলাঠেলি সেই ভিড়টা নেই, মানে তুমি যেমন খুশি তেমনভাবে হাঁটবে চলবে, আর মানুষের পায়ে পায়ে লাগবে না সেরকমটা কিন্তু নয়। দেখতেই পাচ্ছ চা কফির দোকান, হ্যাঁ, আর ওই পাশেও একটা সেলফি জোন করেছে, লাইটিং। তবে হ্যাঁ, যারা এখানে স্টল দিয়েছে খাবারের দোকান টোকান, তাদের কিন্তু প্রত্যেক দিন একটা ভাড়া গুনতেই হচ্ছে। তবে হ্যাঁ, বিক্রিও হচ্ছে। বিক্রি না হলে তাহলে তো লসে রান করবে গো। তবে হ্যাঁ, এই যে এই ভদ্রলোকের দেখো এই দোকানের শ্রীকৃষ্ণগুলো কত সুন্দর, ঠাকুরের ফটোগুলো সত্যি খুব সুন্দর। তবে আমার বাড়িতে রাখলে ঠিক মানাবে না, যার কারণে আমি কিনলাম না। নাহলে একটা কৃষ্ণের ফটো হয়তো কিনতাম। বেশ মিষ্টি লাগছিল, কিউট লাগছিল। এখন আর অনেক কিছু কেনার আগে না দশবার ভাবি। আগে প্রচুর জিনিস কিনতাম আর ঘরে পড়ে পড়েই সেগুলো নষ্ট হয়ে যেত, তারপরে রং চং চটে গেলে ফেলে দিতাম। এখন পয়সা খরচা করার আগে একটু দুবার ভেবে নিই, এটা কি কিনবো নাকি কিনবো না। চলো একটু ফাংশানে ভেবেছিলাম যে ফাংশান হচ্ছে, গিয়ে দেখি না গো না, ম্যাজিক শো হচ্ছে। দুটো বাচ্চাকে ডেকে নিয়েছে, ম্যাজিক দেখাবে। আমি এই ম্যাজিকগুলো অবশ্যই চোখের খেলা, তবে আমি ম্যাজিকগুলো খুব মন দিয়ে দেখি। আজকে যেহেতু স্বামীজির শতবর্ষ, তাই স্বামীজির উপলক্ষে এই ভদ্রলোক দুটো কথা বলছে, তার সাথে ম্যাজিকও দেখাচ্ছে। তবে হ্যাঁ, এর পরের ম্যাজিকগুলো অসাধারণ। আমি ম্যাজিক দেখে বোঝার চেষ্টা করি কীভাবে করে চালাকিটা, কিছুতেই আমার এই মোটা মাথায় বুঝি না গো, বুঝি না। দেখো এই পায়রাটা থেকে পায়রাটাকে উড়িয়ে দেবে, এগুলোই আমি বুঝি না। এই পায়রাটাকে এর মধ্যে ভরে দিল, কি করে উড়িয়ে দিল, কি করে আবার অন্য রকম জিনিসপত্র তৈরি হয়ে গেল। এই যে এইটা অবশ্যই চোখের খেলা। দেখো আমি কিন্তু ক্যামেরাও ধরে রয়েছি, ঠিক আছে। এই দেখো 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 দেখো, এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তাহলে পায়রাটা কোথায় গেল? পায়রাটা সরালোই বা কখন? হুম, সবই কিন্তু চোখের খেলা। আমি কিন্তু মোবাইলটা ধরে রেখে দিয়েছি, না একটু হড়কে যাচ্ছে ঠিকই। দেখো এই যে এটা তৈরি হয়ে গেল, তাহলে পায়রাটা কিভাবে ঢোকালো আমি কিছুই বুঝলাম না। যাই হোক, এরপর দেশাত্মক বোধের উপরে ম্যাজিক হচ্ছে, তার সাথে গানও হচ্ছে, ভীষণ সুন্দর। I love my India, তো মানে ওগুলোই উপরেই হচ্ছে। এই ভদ্রলোক হচ্ছে বলছে কি বলে নিমফুল বলে কী সব সিরিয়াল টিরিয়াল হয় জি বাংলায় নাকি স্টার জলসায় বললো টললো, তো সেই সিরিয়ালে নাকি উনি ম্যাজিক শো করেন, আর তার সাথে উনি মিরাক্কেলেও গিয়েছেন। তো মিরাক্কেলের আর কি পার্টিসিপেট বলা যায়। তো এই ম্যাজিক খেলাটা দেখো, মেড ইন ইন্ডিয়া এক প্যারা সোনিয়া, এই যে গানটা আছে দিল চাই মেরে ইন্ডিয়া, তো এই গানটা চলছে, তার সাথে উনি ম্যাজিক খেলা আমাদের সাথে শেয়ার করছে। তো চলো একটা ম্যাজিক শো তার সাথে একটু পুরো ভয়েস দিয়ে তোমাদের সাথে শেয়ার করি। আরে আমারও কি আর ভয়েস ওভার দিতে ভালো লাগে গো, র ভিডিও ছাড়তেই ভালো লাগে, কিন্তু ওই যে ইউটিউব বাবাজি কপিরাইট কখন দিয়ে দেবে এই গান টান চললে, সেই আর কি। দেখো কত দেশের পতাকা। এই ভিডিওর এই এই ম্যাজিকটা কিন্তু আমার বেশ অসাধারণ লাগছে, ভিডিও তো অবশ্যই, তার সাথে ম্যাজিকটাও বটে। তো চলো এবার ওই ভদ্রলোকের ম্যাজিকটা তোমরা একটু দেখো।
আমাদের প্রাণের ভারতবর্ষ। আসুন, প্রবলেম হবে, দাঁড়াও। হ্যালো, মাইক টেস্টিং,
ঠিক হয়েছে?
ঠিক হয়েছে। প্রথমে
ভারতের প্রণাম।
বুঝতে পারছি না,
এখানে এসে না
এখানে এসে
ভীষণ,
সুর টেনে বলছো কেন?
এখানে এসে না ফ্যান্টাস্টিক লাগছে।
এখানে এসে ফ্যান্টাস্টিক লাগছে। আচ্ছা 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 আচ্ছা, তুমি ওখানে বসে কি করছিলে?
ওই বাজার করবো না, বাজার।
কি করবে? বাজার করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ভদ্রলোক স্যাটসো সং বাজাচ্ছে, তো তারপরে তবে ভালোই বাজাচ্ছে, তবে আমার একটু গান নাচ এই রকম ফাংশানই বেশি ভালো লাগে। আর গান হতে হতে অনেক রাত হবে, তারপরে বাড়ি যেতে যেতে এগারোটা সাড়ে এগারোটা বেজে গেলে খুব মুশকিল। এরকম এগারোটা সাড়ে এগারোটা প্রায় বারোটার কাছাকাছি পর্যন্ত প্রোগ্রাম হচ্ছে, অতক্ষণ থাকা সম্ভব না। তো চলো এই স্যাটসো সংটা শুনে আমরা বাড়ির দিকে যাই, আর এই ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা ভদ্রেশ্বরের হেলথ সেন্টার, এটাও বেশ ভালো লাইটিং করেছে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.